আরে
আমাকে না মন্দ বল, লোকে না বলিবে ভালো।
সুন্দরী,
হ্যাঁ বলো। না বলো গো বচন বালো রে বাড়ি আর দুলন, আমাকে না মন্দ বলার লোকে না বলবে ভালো বলো।
এ কি বলছো সুন্দরী?
হ্যাঁ বলো।
তবে এই সরোবরের তীরে যেহেতু তোমার সঙ্গে সাক্ষাৎ হয়েছে, তবে একটি ছোট্ট প্রশ্নের উত্তরে দিতে পারো সুন্দরী? আজ আমি ভেবেছিলাম, আমি যে রাত্রে আমার শয়নকক্ষে আমি স্বপ্ন দেখেছি, সেই স্বপ্ন আমার সত্যি হবে। সত্যি আজ আমার স্বপ্ন সত্যি হয়েছে সুন্দরী। আমার স্বপ্ন যে সত্যি হলো,
তাই বলো।
আমার স্বপ্ন যে সত্যি হলো। এসো সুন্দরী, আমার কাছে এসো।
না
আসবে না?
না।
আমার স্বপ্ন যে সত্যি হলো।
হ্যাঁ বলো, তোমার সঙ্গে কখনো সত্যি হতে পারে না বলো।
কি বলছো? আর কার ঘরে সুন্দরী কন্যা পন্থে বহে যাও, সরোবরে হয়েছে দেখা পরিচয় জানাও।
তাই বলো।
আর কার ঘরে সুন্দরী কন্যা পন্থে বহে যাও, সরোবরে হয়েছে দেখা পরিচয় জানাও। আমার স্বপ্ন যে সত্যি হলো।
দাও সুন্দরী।
কার ঘরের সুন্দরী কন্যা তুমি মমতা মহিলা?
এই সরবণের হয়েছিল একটি মানুষ সত্য পরিচয় দেয়, আমার স্বপ্ন সত্যি হয়েছে।
বালা বালা, আমার পরিচয় দিলে তুমি আমার রাস্তা ছেড়ে দিবে তো বালা?
অবশ্যই দেব সুন্দরী।
বেশ বালা, তোমার স্বপ্ন যে কখনো সত্যি হতে পারে না বালা।
এ কি বলছো?
হ্যাঁ বালা, তোমার স্বপ্ন যে মিথ্যে হলো
সুন্দরী
না না,
মিথ্যে নয়, আমার স্বপ্ন সত্যি।
কখনো তো সত্যি হতে পারে না বালা। তোমার স্বপ্ন যে মিথ্যে হলো
এ কি বলছো সুন্দরী?
চম্পলার মহাদানি বালা, সে হবে মোর স্বামী, সে তো তোমার আপন মামা, আমি তোমার মামি।
আচ্ছা, চম্পলার ওয়াদানে সে হবে স্বামী। বাবা,
চম্পলার মহাদানি বালা, সে হবে মোর স্বামী, সে তো তোমার আপন মামা, আমি তোমার মামি।
হ্যাঁ বলো
তোমার স্বপ্ন যে মিথ্যে হলো
মামি।
চম্পলার মহাদানি বালা, সে হবে মোর স্বামী, সে তো তোমার আপন মামা, আমি তোমার মামি রে শয়তান মামি।
হ্যাঁ, এ কি সর্বনাশ হয়ে গেল? এই সর্বনী তীরে এসে শেষে কিনা আমি মামির সঙ্গে প্রেমের কথা বলেছিলাম। এই কথা যদি আমার চম্পকের ভাই বোনদের জানতে পারে, আমি যে কাউকে মুখে দেখাতে পারবো না। আচ্ছা বলো তো, বলো তো সুন্দরী, তুমি কি আমার সত্যিকারের মামি?
হ্যাঁ বালা, তোমার যে আমি সত্যিকারের মামি বালা।
তবে বেশ মামি,
তোমায় আমি চিনতে না পেরে মনের অজান্তে অনেক কটু কথা
মন্দ কথা বলেছি, পারলে তুমি আমায় ক্ষমা করে দিও।
আমি বাড়ি ফিরে গেলাম, ফিরে গেলাম।
ওই শয়তান, বড়দের কাছে কিভাবে ক্ষমা চাইতে হয় সেটাও কি জানো না?
সুন্দরী, আচ্ছা বলো তো,
কিভাবে ক্ষমা চাইলে তুমি আমায় ক্ষমা করে দেবে?
বেশ বালা, আমি তাহলে বলে দিচ্ছি বালা, আমার কাছে এসে পা ছুঁয়ে বলতে হবে, মামিমা আমাকে ক্ষমা করে দাও, তবে যে আমি তোমাকে ক্ষমা করে দেবো বালা।
তোমার কাছে
কি তোমার পা ছুঁয়ে আমায় ক্ষমা চাইতে বলছো?
হ্যাঁ বালা।
তবে বেশ, আমি যেহেতু অন্যায় করেছি আমি তোমার পা ছুঁয়ে
আমি ক্ষমা চেয়ে নেব।
বেশ বালা, আসো বালা।
এসো মামি, এসো মামি, একটিবার তুমি আমায় ক্ষমা করে দাও। এসো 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 মামি, এসো। আরে মামি দোষ কিছু নাই। আরে মামি কহরণ করলে দোষ কিছু নাই। আরে রাধা কৃষ্ণের কি সম্পর্ক শাস্ত্র দেখো। সুন্দরী, আরে মামি কহরণ করলে দোষ কিছু নাই। আরে রাধা কৃষ্ণের কি সম্পর্ক শাস্ত্র দেখো। এসো এসো, কত দূরে পেলে যাবে সুন্দরী? আমি তোমার পিছনে ধাওয়া করবো। দাঁড়াও দাঁড়াও সুন্দরী,
বাঁচাও! কে কোথায় আছো? বাঁচাও! বাঁচাও!
এসো এসো সুন্দরী,
না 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 না
এসো আমার কাছে এসো।
আসবে না?
না না
আসবে না? এবার সুখে যদি না করো পীর,
না
আরে সুখে যদি গো সুন্দরী না করো পীর,
না
না থাই ভাঙ্গিব তোমার কাঠের কলসি।
না না
সুখে যদি গো সুন্দরী না করো পীর,
না
না থাই ভাঙ্গিব তোমার কাঠের কলসি।
না না
এসো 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 এসো,
বলো, আমার কলসা দাও, বলো বলো, আমার কলসা দাও, বলো।
কলস নেবে?
হ্যাঁ বলো,
এসো, নিয়ে যাও, নিয়ে যাও তোমার কলস।
দাও বলো,
এসো, নাও সুন্দরী।
দাও বলো,
হ্যাঁ
বলো, তুমি কি করলে বলো?
হ্যাঁ হ্যাঁ, সর্বনাশ, কলসা ভেঙে গেছে।
সুন্দরী,
এই কলসার ভাবনা চিন্তা ছেড়ে দাও, এসো একটিবার শুধু আমায়
না না
প্রেমালিঙ্গন দেবে।
এসো।
আসবে না, আসবে না সুন্দরী?
এবার সুখে যদি অগো সুন্দর না দাও মধুদান, সুখে যদি অগো সুন্দর না দাও মধুদান, জোর করিয়াই আমি তোমায় করব অপমান। সুখে যদি অগো সুন্দর না দাও মধুদান, জোর করিয়াই আমি তোমায় করব।
না না
এসো এসো এসো।
না। খবরে কি করিলে বালারে, এ কি করিলে হায় হায় রে, মরে কি করিলে বালারে, এ কি করিলে হায় হায় রে। কান্দিয়া না জানাবো তোমার বাপ মায়ের ঠায় হায় রে। মরে কি করিলে বালারে, কি করিলে হায়, কান্দিয়া না জানাবো তোমার বাপ মায়ের ঠায়। মরে কি করিলে বালা, এ কি করিলে হায়, কান্দিয়া না জানাবো তোমার বাপ মায়ের ঠায় বালা।
হ্যাঁ,
কি বললে?
এই সমস্ত কথা
তুমি আমার?
চম্পকবাসীদের গিয়ে বলবে, তবে হলে তো তোমায় আরেকটি বার আমি
হ্যাঁ বালা।
অপূর্ব সুন্দরী প্রাণের ভয়ে পালিয়ে গিয়েছে। তুমি আমার একটি কথা শুনে যাও সুন্দরী,
যাহা কিছু করেছি সেই সরবণ তীরে তোমার সঙ্গে আমার এই জৈবনের তাপে, এই সমস্ত কথা যদি গিয়ে বলো চম্পক নগরী,
কি করতে পারি আমায়?
মাহিয়ার বাপে।
আমার পুত্র লক্ষিন্দর সকালবেলায় বের হয়েছে, এখনো পর্যন্ত এলো না। ছেলেটাকে না দেখলে থাকতে পারে না। ও যে গেল কোথায়, দেখি কতক্ষণ আসে।
কি নল দিদি, শুন গো দিদি তোমার পুত্রের ব্যবহার। শোনো দিদি তোমার পুত্রের ব্যবহার। দিদি
কেন, আমার ছেলে কি করেছে তোমার?
গিয়েছিলাম দিদি সরোবরে, লন্ড ভন্ড করিল মোরে গো। গিয়েছিলাম দিদি সরোবরে, লন্ড ভন্ড করিল মোরে গো। দিদি গো শুনো দিদি তোমার পুত্রের ব্যবহার। গিয়েছিলাম দিদি সরোবরে, লন্ড ভন্ড করিল মোরে। দিদি শুনো দিদি তোমার পুত্রের ব্যবহার। দিদি
বৌদি, সকালবেলায় আমার ছেলে সম্পর্কে এসব কথা বলতে তোমার মুখে একটুকু বাঁধে না? ছি বৌদি ছি, কার বা ছেলে করেছে বল, তুই করিস মোর শিশুরি চল।
দিদি
হ্যাঁ বৌদি, কার বা ছেলে করেছে বল, তুই করিস মোর শিশুরি চল। বৌদি গো, দুধের বাচ্চার না ওঠা কলঙ্ক।
কি বলছো দিদি?
কার বা ছেলে করেছে বলে তুই করিস মোর শিশুর ছল, দুধের বাচ্চার নাঠাও কলঙ্ক।
কি বলছো দিদি?
বৌদি
গিয়েছিলাম দিদি সরোবর, কলসা ভাঙিল মোরে গো।
গিয়েছিলাম যে সরোবর, কলসা ভাঙিল মোরে গো। দিদি।